ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের সাফল্য, ব্যর্থতা, ভবিষ্যৎ নিয়ে প্রতিবেদন করেছে ইউরোপ ভিত্তিক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। প্রতিবেদনে বলা হচ্ছে, দায়িত্ব পালন করা অন্তর্বর্তী সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়েছে। জনপ্রিয়তা কমছে এই সরকারের। সংস্কারের পাশাপাশি জনগণ চাইছে প্রতিদিনকার জীবনের স্বস্তি। এছাড়াও ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন আর মিয়ানমার সীমান্তের অস্থিরতার বিষয়ও উঠে এসেছে প্রতিবেদনে। গণতন্ত্র পুনরুদ্ধারের বিরল এক সুযোগ পাওয়া বাংলাদেশকে সব ধরনের সহায়তা দিতে ইউরোপীয় ইউনিয়নকে পরামর্শ দিয়েছে সংস্থাটি। আইসিজে বলছে, হাসিনা সরকারের পতনের পর দল মত নির্বিশেষে সর্বস্তরের মানুষের অবাধ সমর্থন পেয়েছিলেন প্রধান উপদেষ্টা, কিন্তু এখন তা কমতে শুরু করেছে। বরং মানুষ এখন তার কাছে জোরালো ফলাফল প্রত্যাশা।